আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বিজয়নগরের ঈদের নামাজের জন্য পুকুরে গোসল করতে গিয়ে যুবকের মৃত্যু। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ঈদের নামাজের জন্য পুকুরে গোসল করতে গিয়ে এক যুবকের মৃত্যু হয়েছে। শনিবার ৭ জুন সকাল ৭:৪৫টার দিকে উপজেলার চান্দুরা ইউনিয়নের কালিসীমা গ্রামে এই দুর্ঘটনা ঘটে। মৃত শুভ মিয়া জেলার বিজয়নগর উপজেলার চান্দুরা ইউনিয়নের কালিসীমা গ্রামের মধু মিয়ার ছেলে। মৃতের পিতা মধু মিয়া জানান, সকালে ঈদের নামাজ আদায়ের জন্য বাড়ির পাশে পুকুরে বন্ধুদের সাথে গোসল করতে যায় শুভ। পুকুরে গলার সমান পানি ছিল। পুকুরে ডুব দিয়ে সে আর উপরে ওঠেনি। পরে তার বন্ধুরা তাকে পুকুর থেকে ডুবন্ত অবস্থায় উদ্ধার করে ঘাটুরা মেডিকেল কলেজ হাসপাতালের নিয়ে আসলে সেখানের চিকিৎসকেরা ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের পাঠান। ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক শুভকে মৃত ঘোষণা করেন। ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক শুভ্র রায় জানান, হাসপাতালের নিয়ে আসার আগেই তার মৃত্যু হয়।
brahmanbaria24.news.